কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে আপনাদেরকে সবচেয়ে বড় খাট থেকে সবচেয়ে ছোট খাট প্রত্যেকটার প্রাইস আমি বলে দেবো।
আচ্ছা, শুরু করেন আজকে।
এটা মালয়েশিয়ান উডকাট দিয়ে করা 4 ফিট বাই 7 ফিট একটা খাট। এই খাটের প্রাইসটা পড়বে আপনার 9000 টাকা।
মাত্র 9000 টাকা হলে এই খাটটি নিতে পারবে।
সেম 4 ফিট বাই 7 ফিট একটা খাট আছে, এটার প্রাইস পড়বে মাত্র 7000 টাকা।
এটা মাত্র 7000 টাকা হলে এইটা নিতে পারবে।
এর পেছনে একটি খাট আছে, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, এটা মালয়েশিয়ান উডকাট দিয়ে করা, এটার প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা হলে ভিউয়ার্স এই খাটটি নিতে পারবেন।
এর পিছনে কানাডিয়ান উডকাটের সেম মডেলের আরেকটি খাট আছে, এটাও 5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বে 14,000 টাকা।
এটা মাত্র 14,000 টাকা হলে এই খাটটি নিতে পারবে।
এরপরে আরেকটা খাট আছে, এটা মালয়েশিয়ান উডকাট দিয়ে করা, 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,000 টাকা হলে এই খাটটি নিতে পারবে। তারপরে পাভেল ভাই,
এদিকে আছে আপনার সব কিং সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিট, এই খাটটার প্রাইস পড়বে আপনার মাত্র 16,000 টাকা। এই খাটটা হলো সম্পূর্ণ হাতিলে যে ইয়াটা দিয়ে ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করে, কানাডিয়ান রেডউড দিয়ে, সেটা দিয়ে তৈরি করা। আর এরপরে একটা খাট আছে, এটা 6 ফিট বাই 7 ফিট, মালয়েশিয়ান উডকাট দিয়ে করা, এটা প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা।
আচ্ছা ওকে,
এরপরও একটি খাট আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসও পড়বে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000,
এদিকে আরেকটি খাট আছে, এটাও আপনার রেডউড দিয়ে করা, কানাডিয়ান উডকাট দিয়ে, এটার প্রাইস পড়বে আপনার 26,000 টাকা। এটা ডিজাইনটা একটু দেখিয়ে দেন।
26,000 টাকা হলে এইটা নিতে পারবে এই খাটটা, না?
জি।
অসাধারণ একটি ডিজাইন দেখেন দর্শক, অসাধারণ একটি ডিজাইনের খাট। এটা মাত্র 26,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
এরপরে আরেকটা খাট আছে, এটাও আপনার মালয়েশিয়ান উডকাটের 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা হলে এই খাটটি নিতে পারবে।
এরপরে আরেকটা আছে 6 ফিট বাই 7 ফিট কানাডিয়ান উডকাট দিয়ে করা, ওইটার প্রাইস পড়বে 16,000 টাকা।
এই খাটটি আপনারা মাত্র 16,000 টাকা হলে এটা নিতে পারবেন।
এদিকে যা খাট আছে এই সিরিয়ালের প্রত্যেকটা 5 ফিট বাই 7 ফিট, এটা হলো মালয়েশিয়ান উডকাটের ল্যাপটপ ডিজাইন বলা হয় এটাকে।
এটা ল্যাপটপ ডিজাইন, অসাধারণ ডিজাইন, অসাধারণ।
জি, এটা সম্পূর্ণ সলিড একটা খাট। এই খাটটা যদি কেউ নিতে চায়, এটা প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা হলে ভিউয়ার্স এই যে ল্যাপটপ খাটটি আপনারা নিতে পারবেন।
এটাও 5 ফিট বাই 7 ফিট, এটা আপনার কানাডিয়ান উডকাট দিয়ে করা, এটা প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা হলে এই খাটটি নিতে পারবেন।
এরপরে সেম দুইটা আছে কানাডিয়ান উডকাটের, শুধু ডিজাইনটা আলাদা। এটাও এই দুটো 5 ফিট বাই 7 ফিট, এই দুইটার প্রাইস পড়বে সেম প্রাইস, এটার মতো মাত্র 10,000 টাকা।
10,000 টাকার মেলা লাগাই দিছেন আজকে দেখি পাভেল ভাই।
জি জি, এইদিকে আবার মালয়েশিয়ান উডকাটের আছে 5 ফিট বাই 7 ফিট, এগুলা নিলে এগুলা পড়বে মাত্র 9,000 টাকা।
এগুলো 9,000 টাকা করে, আর এগুলো হচ্ছে আপনার 10,000 টাকা করে।
জি, এদিকে আছে সব কিং সাইজের খাট।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
আমার শোরুমে আসার লোকেশনটা হলো মিরপুর 2 শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, 5 নাম্বার গেট দিয়ে আসবে, এসে 34 নাম্বার শোরুম আকন্দ ফার্নিচার।